বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে HS এর এডুকেশন বিষয়ের সম্পূর্ণ সাজেশন নিয়ে এলাম। শেষ মুহূর্তে যাওয়ার আগে প্রস্তুতি একটা কোশ্চেন সেট তোমার সামনে তুলে ধরবো। যে কোশ্চেন সেট আপটা তুমি যদি করে নাও, একদম সেই কোশ্চেন সেট থেকে দেখবে হুবহু কমন। কি বললাম? একদম তোমাকে যাওয়ার আগে আমি একটা কোশ্চেন সেট বলে দেবো, জাস্ট যেভাবে তোমাদের আসবে, যতগুলো 10 মার্কস আসবে, ঠিক যেভাবে অথবা দাগ দিয়ে থাকবে এবং রাশিবিজ্ঞান কিভাবে আসবে, প্রতিটা ইউনিট ধরে ধরে আমি তোমাকে একদম কোশ্চেন সেট আপ 10 মার্কস থেকে 5 মার্কস থেকে 2 মার্কস প্রতিটা পার্ট বলবো। এর বাইরে আর কিচ্ছু করতে যেও না। একদম তুমি যদি হাতে গোনা একটু টেকনিক্যালি যদি জাস্ট 5 থেকে 6 ঘন্টা একটু যদি পড়ার পিছনে সময় দিয়ে দিতে পারো, এর বেশি আর কিচ্ছু করতে হবে না। জাস্ট এগুলোই করো, দেখবে হুবহু কমন পাবে। এবং আমি তোমাকে ডেসক্রিপশন বক্সে এর পিডিএফটাও দিয়ে দেবো। তাই একদম চুপচাপ এইখান থেকে এই একটি ভিডিও যদি তুমি ভালো করে দেখে নাও এবং প্রত্যেকটা পিডিএফ এ যে পার্টগুলো আমি তোমাকে ভিডিওতে বলে দিচ্ছি, জাস্ট ওই কয়েকটি কোশ্চেন বেছে বেছে পড়ো। পিডিএফ এ অনেক রকমের কোশ্চেন দেওয়া যদিও আছে, সেটা ভালো মানের স্টুডেন্টদের জন্য দেওয়া আছে। যারা মোটামুটি 25 থেকে 30 পর্যন্ত পেতে চাইছো, আপাতত 40 মার্কসের জন্য, তাদেরকে বলবো জাস্ট এই কয়েকটি একদম হাতে গোনা বাছাই করা শেষ মুহূর্তের জন্য কয়েকটি কোশ্চেন করো, দেখবে আমি 10 মার্কস তোমাকে মাত্র 3 থেকে 4টা দেবো, 5 মার্কসও তোমাকে মোটামুটি 4-5টার মতো দেবো, আর 2 মার্কস যেমন আসে বন্ধু, ঠিক সেইভাবেই একটা কোশ্চেন সেট আপই দিয়ে দিচ্ছি। এর বাইরে আর কিচ্ছু করতে যাবো না। আমার কথার উপর বিশ্বাস রেখে বন্ধু জাস্ট এই কয়েকটি কোশ্চেন পড়ো, দেখবে হুবহু কমন। আমি ইউনিট 1 2 করে করে এবং চ্যাপ্টার ধরে ধরে তোমাকে প্রত্যেকটা যে টাইপের মার্কসগুলো তোমাদের আসবে, 2 মার্কস, 5 মার্কস কিংবা 10 মার্কসের সবকিছুই বলবো, রাশিবিজ্ঞানও বলবো। তাই বন্ধু একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এবং প্রথমে তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে তোমরা সরাসরি ডেসক্রিপশন বক্সে যাও, গিয়ে সেই পিডিএফটাকে ডাউনলোড করে নাও। ইউনিট 1-এ তোমাদের রয়েছে শিখন ও শিখনের কৌশল। এখান থেকে 10 মার্কসের জন্য যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারে পাবেই পাবে, সেটা হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। বন্ধু একদম এসে গেছে, এই কোশ্চেনটা ভালো করে করে যাও। এছাড়া বুদ্ধির সংজ্ঞা দাও এবং সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়া তোমরা যে কোশ্চেনটা ভালো করে পড়বে সেটা হচ্ছে সৃজনশীলতা কাকে বলে এবং সৃজনশীলতার বৈশিষ্ট্য ও শিক্ষাগত তাৎপর্য কি তা আলোচনা করো। এছাড়া যে কোশ্চেনটা তোমাকে দেখতে হবে সেটা হচ্ছে প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের মধ্যে পার্থক্য কি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে এটাও। এবং শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের কি ভূমিকা রয়েছে তা বলো। এছাড়া শিখন কি, পরিণমন কাকে বলে, শিখনে পরিণমনের কি ভূমিকা রয়েছে, জাস্ট হাতে গোনা এই 4 থেকে 5টা কোশ্চেন পড়ো বন্ধু। এই অধ্যায় থেকে আর কিচ্ছু পড়তে হবে না। আশা করি এই কয়েকটি কোশ্চেন তোমাদের পড়া অলরেডি হয়ে আছে। এবার দেখো প্রথম যে ইউনিটটা রয়েছে যে শিখন ও শিখনের কৌশল, এই ইউনিটের তোমরা 2 মার্কসের জন্য কোন কোন কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে পড়বে শেষ মুহূর্তের জন্য, সেগুলো দেখে নাও। মনোযোগের দুটি ব্যক্তিগত নির্ধারক ও দুটি বস্তুগত নির্ধারকের নাম বলো। প্রাচীন অনুবর্ত ও সক্রিয় অনুবর্তনের মধ্যে একটি মূল পার্থক্য লেখো, যেটা লং কোশ্চেনেও মোটামুটি পাবে। এবারে মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো এবং সিস্টেম অ্যাপ্রোচ বা অন্তরীতি বলতে কি বোঝো। এছাড়া কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হিসাবে গড়ের একটি গুরুত্ব লেখো। এছাড়া পরিসংখ্যা বহুভুজ ও আয়তলেখের মধ্যে একটি প্রধান পার্থক্য লেখো। এছাড়া বুদ্ধাঙ্ক বলতে কি বোঝায়, স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বে জি ফ্যাক্টর এবং এস ফ্যাক্টরের মধ্যে একটি পার্থক্য উল্লেখ করো এবং শিখনের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। জাস্ট এই কয়েকটি কোশ্চেন একটু ভালো করে তোমাকে জোর দিয়ে পড়তে হবে। এবারে দেখো ইউনিট 2 যেটা রয়েছে মানসিক স্বাস্থ্য ও কল্যাণ, এখান থেকে 5 মার্কস পড়বে বন্ধু। সেই 5 মার্কসের জন্য তোমরা কি পাবে দেখো, মানসিক স্বাস্থ্য কাকে বলে, মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলি আলোচনা করো, একজন শিক্ষার্থীর মানসিক স্বাস্থ্য রক্ষায় বিদ্যালয় বা শিক্ষকের কি ভূমিকা রয়েছে। কোশ্চেনটা পড়ে গেছে একদম, তুমি নিশ্চিন্ত থাকতে পারো কোশ্চেনটা পাবেই পাবে। এর ব্যাকআপ হিসাবে যে কোশ্চেনটা তোমরা দেখতে পারো যে মানসিক চাপ বলতে কি বোঝায়, মানসিক চাপ কমানোর জন্য বা মানসিক চাপের মোকাবিলা করার জন্য কি সমস্ত উপায়গুলো রয়েছে তা আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং ভালো থাকা বা কুশলতা বলতে কি বোঝায়, মনস্তাত্ত্বিক ভালো থাকার উপাদানগুলি আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এবং এর ব্যাকআপ হিসাবে যেটা পেতে পারো সেটা হচ্ছে জীবনশৈলী শিক্ষা কি, WHO নির্দেশিত 10টি জীবনশৈলীর নাম উল্লেখ করে যে কোনো দুটির সম্পর্কে বিস্তারে আলোচনা করো। তা সে সমস্যা সমাধান হতে পারে, সিদ্ধান্ত গ্রহণ হতে পারে, অর্থাৎ যে কোনো দুটো বিষয় নিয়ে তোমাকে জীবনশৈলী সম্পর্কে আলোচনা করতে হবে। এছাড়া কৈশোরকালীন বা বয়সন্ধিকালীন সাধারণ মানসিক যে লক্ষণগুলো রয়েছে বা সমস্যাগুলি রয়েছে সেগুলো আলোচনা করো। এই সমস্যার দূরীকরণে পরিবারের কি ভূমিকা। জাস্ট এই তিনটে কোশ্চেন বন্ধু পড়ো ইউনিট 2 থেকে। কি বললাম, ইউনিট 2 অর্থাৎ মানসিক স্বাস্থ্য কল্যাণ থেকে এই তিনটে কোশ্চেন ভালো করে পড়ো, আর কিচ্ছু তোমাকে করতে হবে না, হুবহু কমন পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমরা 2 মার্কসের জন্য কি পাবে তা দেখো, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত WHO এর সংজ্ঞাটি বলো। এছাড়া মানসিক স্বাস্থ্যের দুটি প্রধান লক্ষণ লেখো এবং সহানুভূতি ও সমবেদনার মধ্যে একটি পার্থক্য উল্লেখ করো। এছাড়া মানসিক চাপের যে কোনো দুটি লক্ষণ উল্লেখ করো। এছাড়া কুশলতা বা ভালো থাকা বলতে কি বোঝায় এবং মনস্তাত্ত্বিক ভালো থাকার দুটি উপাদানের নাম লেখো। এছাড়া আত্মহত্যা নিবারণে শিক্ষকের কি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তা আলোচনা করো এবং শিক্ষার্থীর মানসিক রক্ষায় পরিবারের একটি ভূমিকা উল্লেখ করো, যেটা লং পার্টে তোমরা পেয়ে গেছো। জাস্ট এই কটা করো বন্ধু। এছাড়া তোমরা শিক্ষা ও প্রযুক্তি বিজ্ঞান এখান থেকে 5 মার্কসের জন্য কি কমন পাচ্ছ তা দেখে নাও। একটাই কোশ্চেন বলবো বন্ধু, সেখান থেকে একটাই পাবে, সেটা কি না শিক্ষার প্রযুক্তি এবং শিক্ষায় প্রযুক্তি এর মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনটা ভালো করে করে নাও, হুবহু চলে এসছে।
এর ব্যাকআপ হিসাবে যেটা দেখবে, শিক্ষা প্রযুক্তিবিদ্যা বলতে কি বোঝো, শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি বা কার্যাবলীগুলি আলোচনা করো। এবং আরেকটা যদি তোমরা কোশ্চেন পড়তে চাও, যদি কারো রেডি হয়ে আছে সেটা দেখো, কম্পিউটার ভিত্তিক শিক্ষার বা CAL সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এবং অথবাতে যেটা পেতে পারো ব্যাকআপ হিসাবে, শিক্ষাক্ষেত্রে বা শ্রেণীকক্ষে ICT এর ব্যবহার ও গুরুত্ব আলোচনা করো। জাস্ট এই কোশ্চেনটা তোমরা দেখতে পারো এবং একটু হালকা করে দেখতে পারো, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে পার্থক্য উল্লেখ করো, শিক্ষাক্ষেত্রে এদের ব্যবহার উল্লেখ করো। জাস্ট এই এখান থেকে দুটো কোশ্চেন মূল বললাম, একটা ব্যাকআপ বললাম, জাস্ট পড়লেই হবে বন্ধু। আর 2 মার্কসের জন্য যেটা পাবে, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এছাড়া শিক্ষা প্রযুক্তিতে সিস্টেম অ্যাপ্রোচটা কি, শিক্ষায় হার্ডওয়্যার ও সফটওয়্যারের ভূমিকা কি এবং শিক্ষাক্ষেত্রে ICT এর ব্যবহার উল্লেখ করো। এছাড়া NCERT, ICT ও RMSA এদের সম্পূর্ণ নাম বলো এবং ই-লার্নিং এবং ভার্চুয়াল ক্লাসরুমের মধ্যে কি পার্থক্য রয়েছে। জাস্ট এই কয়েকটি 2 মার্কসের জন্য করে নাও বন্ধু, হুবহু কমন পাচ্ছ, একদম তুমি এসে মিলে দেখে নেবে। এবার চলো রাশিবিজ্ঞান থেকে তুমি কি পাবে তা আগে দেখে নাও। কেন্দ্রীয় প্রবণতা কি, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপগুলি কি কি, এদের প্রত্যেকটির দুটি করে সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। এছাড়া শিক্ষাক্ষেত্রে রাশিবিজ্ঞানের গুরুত্ব কি, এই কোশ্চেনটা পড়ে যাবে একদম একদম তুমি মিলে দেখে নেবে বন্ধু, এই কোশ্চেনটা তোমার পড়ে গেছেই ধরে নাও। এছাড়া একটা ব্যাকআপ কোশ্চেন দেখতে পারো, আয়তলেখ ও পরিসংখ্যা বহুভুজের পার্থক্য লেখো, কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এবং কিছু ম্যাথ পেতে পারো, যে ম্যাথগুলো কি টাইপের পাবে আমি তোমাকে ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিচ্ছি ম্যাথগুলো। তবে যে ম্যাথগুলো পাবে, যে টাইপের গুলো প্র্যাকটিস করবে সেটা হচ্ছে তুমি গড়ের অঙ্ক করো, তুমি গড়ের অঙ্ক প্র্যাকটিস করো এবং মধ্যমা নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করো। এছাড়া সংখ্যাগুরু বা ভূশিষ্ঠক অঙ্ক এবারের জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে বন্ধু, গড় বা মধ্যমান এই দুটো করে নাও বন্ধু, বেশি কমন রয়েছে এবারের জন্য। রাশিবিজ্ঞান থেকে তোমরা 2 মার্কসে কি পেতে পারো সেটা দেখে নাও। টেলি চিহ্ন কেন ব্যবহার করা হয়, হিস্টোগ্রাম বা আয়তলেখ কি, পরিসংখ্যা বহুভুজ কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে কি জানো, আদর্শ বিচ্যুতি বা সমক বিচ্যুতি বলতে কি বোঝো, সহগতি কাকে বলে উদাহরণ দিয়ে বোঝাও। এছাড়া বিন্যস্ত ও অবিন্যস্ত স্কোরের মধ্যে পার্থক্য কি, এছাড়া তথ্য বা ডাটা কি, এটি কয় প্রকার। জাস্ট এই কয়েকটি হাতে গোনা 6-7টার মতো 2 মার্কস করে নাও রাশিবিজ্ঞান থেকে, আর কিচ্ছু করতে হবে না বন্ধু। একদম শেষ মুহূর্তে এসে আমি তোমার জন্য যেটা ছাঁকা ছাঁকা কোশ্চেন, যে কোশ্চেনগুলো তোমাকে পড়তেই হচ্ছে, এর বাইরে কোনো কোশ্চেন হবে না, এটুকু তুমি মিলিয়ে দেখে নেবে। এবং এই কয়েকটি কোশ্চেন যে আমি তোমাকে দিলাম তার সমস্ত অ্যান্সার সমেত পিডিএফও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তুমি পেয়ে যাবে। তো বন্ধু একটা ভিডিওতেই তোমার কিন্তু সমস্ত কিছু কভার হয়ে যাবে। জাস্ট তুমি হাতে গোনা 2-3 ঘন্টা করে একটু ভালো করে মন দিয়ে পড়ো। যেইটুকু সময় রয়েছে বন্ধু, এইটুকু সময়কে যদি তুমি কাজে লাগাতে পারো, কিচ্ছু তোমার করতে হবে না, একদম তুমি সমস্ত কোশ্চেন লিখে আসতে পারবে। এডুকেশন একটা স্কোরিং সাবজেক্ট, এখানে বন্ধু ফুল মার্কসও আসে। ম্যাথে তুমি যদি করে দিতে পারো 10 মার্কসের 10 মার্কসই পাবে, কিংবা যে সমস্ত 10 মার্কসের বড় কোশ্চেন রয়েছে সেগুলো যদি পয়েন্ট ভিত্তিক সম্পূর্ণ ঠিকঠাক লিখে দিতে পারো তাহলে 10-এ 10ও দিয়ে দেয়। তো বেস্ট অফ লাক বন্ধু, এই ছিল মোটামুটি এডুকেশনের শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে জাস্ট ছাঁকা কয়েকটি কোশ্চেন প্রত্যেকটা ইউনিট ধরে তোমার সামনে শেয়ার করে দিলাম। এর বাইরে আর কিচ্ছু করতে যেও না। বেস্ট অফ লাক, সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমাদের চ্যানেল SR coaching centre অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। আসছি আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।